তাহলে যে মহান আল্লাহ ৫ই আগস্ট এই নির্যাতিত মজলুম জাতির প্রতি তার দয়া, তার করুণা নাযিল করলেন, সাদ আর রফিকদের মতো প্রায় ২,০০০ ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে মহান আল্লাহ যে করুণা আমরা পেয়েছি, প্রিয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে, কারাগারে তিলে তিলে হত্যা করেছে, ৪০,০০০ ছাত্র জনতা আহত হয়ে পা হারিয়ে, হাত হারিয়ে, চোখ হারিয়ে পঙ্গুত্ব বরণ করে তারা আজ হাসপাতালে বাসা বাড়িতে চিৎকার করছে। শহীদদের মা, পিতা, সন্তানদের এখনো চোখের পানি শুকায়নি, তাদের রক্ত শুকায়নি, আমাদের আত্মচিৎকার এখনো যায়নি। আমরা আজকে তাই যে স্বৈর শাসনের জগদ্দল পাথর আল্লাহ তাআলা আমাদের বুক থেকে অপসারণ করেছেন ৫ই আগস্ট, এই আল্লাহর করুণা না পেলে, এদের এত রক্তদান, এত আত্মদান যদি না হতো, আল্লাহর এই রহমত আমরা হয়তো পেতাম না। কি বলেন, ঠিক কিনা? তাই হৃদয়ের এই প্রশান্তি দিয়ে, সমস্ত তৃপ্তি দিয়ে আসুন আমরা আল্লাহর দরবারে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এই মানিকগঞ্জ শহীদ মীর কাসেম আলীর স্মৃতি বিজড়িত মানিকগঞ্জ, এখানে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করার জন্য যারা এখানে আগে জেলা আমির ছিলেন, যারা বয়সে বার্ধক্যে বর্ষিয়ান ছিলেন, দুনিয়া থেকে অনেকে ইন্তেকাল করেছেন, এখানকার গ্রামে গঞ্জে পাড়ায় নগরে বন্দরে বাড়িতে মহল্লায় ঘুরে ঘুরে ইসলামী আন্দোলনের দুর্গ করার জন্য যারা সময় রক্ত ঘাম দিয়েছেন, আজকে যে ঐতিহাসিক সম্মেলনের দৃশ্য দেখে আমরা আল্লাহর কাছে শুকরিয়া, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ, যারা তিল তিল পরিশ্রম করে এই মানিকগঞ্জ ইসলামী আন্দোলনকে একটি বিশাল মহিরুহে পরিণত করার স্বপ্ন দেখেছিলেন, যারা তাদের মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যাদের শ্রম, যাদের ঘাম, যাদের বক্তব্য, যাদের দাওয়াত, যাদের দার্সে কোরআন, যাদের মিষ্টি মধুর ব্যবহার দেখে হাজারো জনতা ইসলামী আন্দোলনের পথে আসতে পেরেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। সংগ্রামী কর্মী ভাইরা, সংগ্রামী কর্মী ভাইরা, আমরা আমাদের বিগত দিনের প্রায় ১৭টি বছর বাংলাদেশের মানুষ একটি ইতিহাসের কালো যুগ, কালো অধ্যায় আমরা অতিক্রম করেছি। কি বলেন, ঠিক কিনা? আমাদের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না, আমাদের ভোটাধিকার ছিল না, আমরা সাংবিধানিক অধিকার ভোগ করতে পারিনি। আমাদের অর্থনীতি, রাজনীতি সবকিছু লুটপাট করে সিন্ডিকেট তৈরি করে এই জাতি, এই দেশকে আওয়ামী দুঃশাসনের আমলে সমস্ত খুন হত্যাযজ্ঞের মাস্টার মাইন্ড শেখ হাসিনা সবকিছুকে লুটপাট করে তছনছ করে দিয়েছে। প্রিয়।
সংবিধান মানুষকে যে অধিকার দিয়েছে, বাংলাদেশের নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, ভোটাধিকার আমরা প্রয়োগ করতে পারিনি। 14, 18, 24 সালে তিনটা জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ আমরা ভোট দিতে পারি। ভোট দিতে রওনা হয়েছেন আপনারা। প্রতিমধ্যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আর পুলিশ লীগ বাধা দিয়ে বলেছে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। আপনারা কি ভোট দিতে পেরেছেন? আমি একজন এমপি ছিলাম, আমি সংসদ সদস্য নির্বাচনে আমি আমার ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারিনি। অথচ ফ্যাসিবাদের মাস্টার মাইন্ড শেখ হাসিনা বলেন উনি নাকি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, গণতন্ত্রের জন্য না জীবন দিয়েছেন। আওয়ামী লীগের মুখে গণতন্ত্র মানায় না। শেখ মুজিবুর রহমান গণতন্ত্রের কথা বলে তিনি এই দেশে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিলেন, কিন্তু তিনি ক্ষমতায় ওঠার পর নিজে হাতে গণতন্ত্রকে কবর দিয়েছিলেন। মনে আছে আপনাদের, যারা ওই সময় রাজনীতি করেছেন, রাজনীতি সচেতন, এত গণতন্ত্র, এত বৈষম্যের কথা বলে আমরা ৭১ সালে দেশ স্বাধীন করলাম, উনি এসে একাই কর্তৃত্বশালী একটি ডিক্টেটোরিয়াল গভর্নমেন্ট তিনি কায়েম করলেন এবং সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করলেন। উনার পছন্দের একটি দল থাকলো, তার নাম হলো বাকশাল। বাংলাদেশের গণতান্ত্রিক সংবিধানে সকল রাজনৈতিক দল বন্ধ করে একটি দল রাখা, এটা কি গণতন্ত্র? আজকে যারা আওয়ামী লীগের লোকেরা গণতন্ত্রের গান বলেন, গণতন্ত্রের মানসকন্যা বলেন, জবাব দেন। গণতন্ত্রকে সকল পলিটিক্যাল রাইটকে, আমার right to politics, right to press, freedom of voice, right to human rights সব আপনারা ধ্বংস করেছেন। ফলে আওয়ামী লীগের মুখে গণতন্ত্রের কথা শোভা পায় না। সমস্ত সংবাদপত্র বন্ধ করে শেখ মুজিবুর রহমানের পছন্দ মতো 4টি খবরের কাগজ রেখেছিলেন, আর সব কাগজ বন্ধ হয়ে গেছে। সংবাদপত্রের স্বাধীনতা বন্ধ করা কি গণতন্ত্র? আপনারা চারিদিকে গভর্নেন্স সিস্টেম চালু করে নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে দিয়ে একটা রাষ্ট্রীয় সিন্ডিকেট তৈরি করে এই রাষ্ট্রকে আপনার পৈতৃক সম্পত্তি মনে করে আপনারা এই রাষ্ট্রের রাজা হতে চেয়েছিলেন, হয়নি। আপনি গণতন্ত্রের সিঁড়ি বেয়ে ক্ষমতায় উঠলেন, কিন্তু উঠার পরে সেই সিঁড়ি দিয়ে প্রতি 5 বছর পর পর পার্লামেন্টারি ডেমোক্রেসিতে সরকার পরিবর্তনের যে সুযোগ ছিল, জনগণের মতামত দিয়ে জনগণ যাদেরকে চাবে তারা ক্ষমতায় যাবে, আর যাদেরকে চাবে না তারা ক্ষমতায় নামবে, নতুন লোক ক্ষমতায় যাবে। এটাই তো পার্লামেন্টারি ডেমোক্রেসি, এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। শেখ মুজিব গণতন্ত্র গেলেন, সিঁড়ি দিয়ে উঠলেন ঠিকই, ভোটের কথা বলে গণতন্ত্রের নিয়ে উনি ক্ষমতার সিঁড়িতে উঠলেন, উঠে বাকশাল কায়েম করে সংবাদপত্র বন্ধ করে যে সিঁড়িতে উঠলেন গণতন্ত্র সিঁড়িটা উনি ফেলে দিলেন। মানে সিঁড়িটা ফেলে দিয়ে ওনার নামার কোনো পথ থাকে না, নামবেন কি করে? ফলে যেহেতু সিঁড়ি নাই, নামা গেল না, উনি ধপাস করে পড়ে গেলেন। ধপাস বলেন তো, ধপাস। তাহলে আপনাদের কিসের গণতন্ত্র? তার কন্যা উনি মনে করেন খুব বিচক্ষণ, পিতার কন্যা, উনি এসে আবার গণতন্ত্রের মানুষ কন্যা সাজলেন। সকল বিরোধী রাজনৈতিক দলের সভা, মিটিং, মিছিল সবকিছু উনি বন্ধ করে দিলেন।